আরেকটা কালার হচ্ছে আপনার মিষ্টির সাথে, ঠিক আছে? মিষ্টি কালারটা আরও জোস দেখার মতো। আর হাতাগুলো কিন্তু আপনার এই যে একটু ফ্যাশনেবল। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel THE SuJon. আমি ফয়সাল আছি আপনাদের সাথে Waniyas Fashion থেকে দেখাবো কুর্তি টু পিস কালেকশন। আজকের ভ্লগে নতুন কিছু আনকমন ডিজাইনের টু পিস কালেকশন পাবেন, তো সবাই ভিডিওটি সম্পূর্ণ কমপ্লিট করবেন। যারা শপে ভিজিট করবেন, Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16। তো আজকে ফাটাফাটি কিছু ডিজাইন দেখাবো, তো সবাই দেখতে থাকুন এবং চ্যানেলের সাথেই থাকুন। যারা অনলাইনে অর্ডার করতে চান করতে পারবেন, অ্যাভেলেবেল। তো 100% কটনের ভিতরে খুবই চমৎকার গলার এখানে এটা কিন্তু আপনার এই মানে কাজ করা দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর করে কাজ করা, এটাও হচ্ছে আপনার কাজ করা হবে, ঠিক আছে? তো এটা লাভ প্রিন্ট, এই প্রিন্ট আপনার 100% গ্যারান্টি, উঠবে না, ঠিক আছে? তবে ব্যবহার করতে করতে নষ্ট হবে, যেহেতু এটা আফসানেরটা। মিনিমাম 7-8 মাস চোখ বুজে বন্ধ করে, এই মানে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এটা থাকবে হাতাটা। আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার ক্রেপ, কটন ক্রেপ ওড়না, খুবই ফাটাফাটি একটা ওড়না, ঠিক আছে? দেখতে যেমন সুন্দর, পরতে তার থেকে বেশি আরাম। প্রাইসটা থাকবে হচ্ছে 1150। কালার থাকবে দুইটা, দুইটা কালারই খুব সুপার। একটা ছিল ব্লুর সাথে, আর একটা কালার হচ্ছে আপনার মিষ্টির সাথে, ঠিক আছে? মিষ্টি কালারটা আরও জোস দেখার মতো। আর হাতাগুলো কিন্তু আপনার এই যে একটু ফ্যাশনেবল। আর ওড়নাটা হচ্ছে আপনার যে কটন ক্রেপের ভিতরে, 1150 ফিক্সড প্রাইস। তো চলুন আরও একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আপনার কটনের ভিতরে, এটা ফুল বডিটাই কটনের কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কটনের কাজ করা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা আপনার নিচে যে টার্সেল রয়েছে, 1 2 3টা টার্সেল রয়েছে। আর হাতাটা আপনার ফোল্ডিং হাতা যাবে, এটা ফাটাফাটি হাতাটা। আর এটার ওড়নাটা হচ্ছে এটা,
না, আমি দেখতেছি আপনার লাইভ দেখান, লাইভ।
এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটার প্রাইস থাকবে 1150। আরও একটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, জাস্ট ওয়ান্ডারফুল একটি ডিজাইন। তো এটা কিন্তু গলার এখানে খুব চমৎকার করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, এবং এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্ট, ঠিক আছে? নিচের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিপটা, আর ওড়নাটা তো এতটাই ওয়াও, পরলে খুবই ভালো লাগবে। এটা কালার থাকবে দুইটা, প্রাইসটা থাকবে 1050, 1050। 100% কটন কাপড়ের ভিতরে এটা দুইটা কালার ছিল, দুইটা কালারই সুন্দর।
সেইটা কি আর তুমি আপগ্রেড করতে পারবে?
আর এটার ওড়নাটা হচ্ছে এটা 1050 টাকা প্রাইস, ঠিক আছে?
তো চলুন 1050-এর আরও দুইটা ডিজাইন দেখাবো আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে খুব সুন্দর, গলার এখানে আপনার বাটন রয়েছে, এটা নিচে এরকম হবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা 1050 টাকা। এই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইন। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত শো বাটন রয়েছে, হাতাটা, এটা থাকবে ওড়নাটা। তো এটার প্রাইসটাও ছিল 1050। আরও একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইন। এটা গলার এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ঠিক আছে। এটা হাতার কাপড় দেওয়া রয়েছে এক্সট্রা, হাতাতে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, যেটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট। ওড়নাটা তো ভিউয়ার্স পেঁয়াজের চিলকার মতো পাতলা সুতি, খুবই সুন্দর একটা ওড়না। সবচেয়ে বড় কথা, যার যা জর্জেট ব্যবহার করেন তারাও এই ওড়নাগুলো ব্যবহার করতে পারবেন, কারণ এটা জর্জেটের চেয়েও পাতলা, ঠিক আছে, সুতি, একেবারে মোলায়েম ওড়না। এটা আরও একটি কালার হচ্ছে আপনার পার্পেল, আল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসটা থাকবে, তো ভিউয়ার্স এই ডিজাইনটির প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 1150 টাকা। এটার প্রাইসটা থাকবে 1150। এটা হচ্ছে আরও একটি কালার, এটাই শেষ কালার। তো ভিউয়ার্স এ পর্যন্তই ছিলাম আজকের ভ্লগ Waniyas Fashion থেকে কিছু দারুণ টু পিস কালেকশন নিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল THE SuJon, এবং আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য বেল বাটনে প্রেস করে রাখুন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।